এবার থেকে বাড়িতেই বানিয়ে ফেলুন রেস্টুরেন্টের মতন একদম নরম তুলতুলে নান পরোটা। তবে লাগবে না এক ফোঁটাও তেল বা বাটার, বানিয়ে ফেলুন জল দিয়ে। আর সেই সঙ্গে বানিয়ে নিন অসাধারণ স্বাদের এই আলুর তরকারি। কিভাবে আমি এটা করি চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই এই কাপের দু কাপ ময়দা নিয়ে নিয়েছি। Yeast, baking powder, baking soda ছাড়াই কিভাবে নরম তুলতুলে পরোটা হবে জানতে স্কিপ না করে পুরোটা দেখুন। দিয়ে দিলাম হাফ কাপ সুজি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব দু চামচ সাদা তেল। তারপর খুব ভালো করে ময়ান দেব। প্রায় পাঁচ মিনিট ধরে ময়ানটা দিতে হবে যাতে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। এরপর প্রথমে আমি হাফ কাপ দই দিলাম। টক দই দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আস্তে আস্তে দইটা ব্যবহার করতে হবে, কারণ খুব একটা নরম হয়ে গেলে হবে না। আর একটু দই আমার লেগেছিল, সেজন্য আর একটু দই আমি দিয়ে খুব ভালো করে আমি ময়দাটা মেখে নিলাম। এরপর দিয়ে দিলাম এক কাপ মতন সাদা তেল। সাদা তেলটা মাখিয়ে আমি ঢেকে রেখে দেবো প্রায় তিরিশ মিনিট মতন। কম করে তিরিশ মিনিট মতন কিন্তু এভাবে রাখতেই হবে, কারণ ময়দাটা সুজি দিয়ে মাখা হয়েছে। এভাবে রাখলে সুজিটা অনেকটাই ফুলে যাবে এবং যেটা আমার পরোটাটাকে অনেক নরম করবে। দেখেই বুঝতে পারছো যে কীরকম নরম হয়েছে। এবার আর একবার আমি ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেল। এবার লেচি কেটে ভালোভাবে বেলে নেব। বেলা হয়ে গেছে। এবার আমি উপর থেকে ছড়িয়ে দিলাম সাদা তিল, দিয়ে দিলাম চিয়া সিড এবং দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা, দেখতে ভালো লাগবে বলে। তোমরা চাইলে ধনে পাতা কুচিও দিতে পারো। এবার আর একবার বেলে নিলাম, চাপ দিয়ে দিলাম যাতে সমস্ত এই যে উপকরণগুলো দিলাম সেগুলো ভালো মতন লেগে থাকে। আর একটু মোটা করে বেলতে হবে, দেখে বুঝতে পারছো যে এরকম মোটা করে বেলতে হবে। এবার কড়াই চাপিয়ে তাতে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ জল। জলটা যেই ফুটে উঠবে সেই আমি বেলে রাখা নানটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ মতন আমি ঢেকে দেব। প্রায় তিন চার মিনিট মতন ঢেকে রাখলেই জলটা শুকিয়ে যাবে এবং তারপর ঢাকনাটা খুললেই দেখা যাবে যে নানটা অনেকটাই ফুলে গেছে। তো বেশ ভালো মতন ফুলে গেছে এবং হয়েও গেছে। এবার আমি একটু উল্টে পাল্টে ভালো করে নেড়ে নেব। তার আগে আমি দিয়ে দিলাম দু চার ফোঁটা মতন তেল। তোমরা না চাইলে তেলটা দেবে না। তো আমি এটা তেল দিয়ে ভেজে তোমাদের দেখাচ্ছি, আর আমি আর একটাও ভেজে দেখাবো যে জল দিয়ে কিভাবে হবে। তো সেটা আরেকটু একটু অন্যরকম কিছু করতে হবে, তো তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এটা আমি দু চার ফোঁটা তেল দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। ব্যাস, আমার কমপ্লিট হয়ে গেছে একদম নরম তুলতুলে নান পরোটা বাড়িতেই। এবার আমি দেখাবো যে জল দিয়ে কিভাবে করছি। এবার আবারও আমি খানিকটা জল দিয়ে দিলাম। এবার আর একটা বেলে রাখা নান দিয়ে দিলাম। আমি ঢেকে দিলাম দু থেকে তিন মিনিট। নানটা ফুলে গেছে। এবার আমি উল্টে দেব। উল্টে দেওয়ার পর আবার আমি দু থেকে তিন মিনিট মতন ঢেকে দেব।
আবার তিন মিনিট পর ঢাকনাটা খুলে আমি একটু উল্টে পাল্টে সেঁকে নিলাম। ব্যাস কমপ্লিট হয়ে গেল একদম জল দিয়ে নান পরোটা। এই যে রাখলাম, এটা আমার জল দিয়ে ভাজা। এবার তুমি দেখো এটা কতটা নরম হয়েছে, দেখেই বুঝতে পারছো যে কতটা সফট হয়েছে, নরম হয়েছে। ছিঁড়ে দেখাচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে, ভেতরটাও দেখে বুঝতে পারছো যে কতটা স্পঞ্জি ব্যাপারটা হয়েছে। কিন্তু এখানে কোনো কিছুই ব্যবহার করিনি, শুধুমাত্র আসল ফান্ডা হলো এখানে সুজি ব্যবহার করেছি, সেই জন্যই নরম হয়েছে। তাই আমি এখানে ইস্ট বা বেকিং সোডা কোনো কিছু ছাড়াই কিভাবে এরকম নরম পরোটা বানাবে তোমাদের আজকে আমি শেখালাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। কিন্তু এখানেই আমার শেষ না, দেখাবো সে মজাদার আলুর তরকারি যেটা আমি মাত্র দশ মিনিটেই বাড়িতে তৈরি করি। তো কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। এরপর দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম আলু, যেটা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই আলুটা আমি এবার দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করব, মানে একটু ভাজা ভাজা করে নেব। এরপর ঢেকে দেব যাতে আলুটা সেদ্ধ হয়। কিছুক্ষণ পর ঢাকনাটা খুললাম, খোলার পর আর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এবার একটা বিশেষ মশলা দিয়ে দেব, যে মশলার রেসিপি আমি কিন্তু ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। আর এই মশলা হলো সেই মশলা যা দিয়ে অনেক কিছু রান্না করা যায় এবং খুব কম টাইমে। তো এই মশলাই আমি একটা তুলে দিয়ে দেব। এটা আমার ডিপ ফ্রিজে রাখা ছিল, আমি সঙ্গে সঙ্গে বের করে এনেছি। তো এমন কিছু শক্ত না, দেখো চট করে উঠে গেল। এবং এই মশলাটা আমি দিয়ে দেব। দেওয়ার পর বেশি কিছুক্ষণ রান্না করার দরকার নেই, কারণ কি এটা প্রায়ই আমার নাইনটি ফাইভ পার্সেন্ট কষিয়ে নেওয়া থাকে। তো এই মশলাটা দিয়ে দেওয়ার পর একটু জল দিয়ে জাস্ট সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করা। এই যে আমি ঢাকনা দিয়ে দিলাম, এবার কিছুক্ষণ সেদ্ধ হয়ে গেল, ব্যাস এবার নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে কিন্তু আমার এই তরকারি। তবে দেখে নিতে হবে যে সেদ্ধ হয়েছে কিনা। তো সেজন্য আরেকবার ঢাকা দিয়ে ঢাকাটা খুললাম, জলও শুকিয়ে গেছে, বেশ মাখা মাখা হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার এই নানের সাথে এই তরকারিটা ব্যাপক লাগে, তোমরা অবশ্যই ট্রাই করো, তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, মানে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরকম মজাদার রান্না আমি পোস্ট করতেই থাকি। তাহলে আজকে আসি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।